হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলতে চলেছি বৈতরণীয় নদীর বিষয়ে। পৃথিবীতে যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অনিবার্য, এটা সেই সৃষ্টির আদিকাল থেকেই চলে আসছে। মৃত্যুর পর আত্মাকে যমদূতরা যমলোকে নিয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে ইহলোক থেকে যমলোকে যাত্রা খুবই কঠিন হয়। তাদের যে সব বাধা বিপত্তিগুলি পার হতে হয় তার মধ্যে অন্যতম হল বৈতরণীয় নদী। তবে বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক বৈতরণীয় নদীর বিষয়ে এবং কিভাবে এই নদী পার করা হয়। বৈতরণীয় নদী পৃথিবী এবং যমরাজ্যের মধ্যখানে অবস্থিত। এই নদী ধর্মের ব্যক্তির জন্য অমৃত ও পাপীদের জন্য একটি রক্তের নদীও বলতে পারো। গরুড় পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ আত্মার শতানন্দকে ব্যাখ্যা করেছিলেন যে এই নদীটি যমলোকের দক্ষিণ দিকে অবস্থিত। এই বৈতরণীয় নদীটি ভীষণ ভয়ঙ্কর। নদীটি প্রস্থে শত শত যোজন এবং এতে কোনো জল থাকে না। পরিবর্তে এতে রক্ত এবং পুঁজে পরিপূর্ণ একটি নদী। পাপীদের পক্ষে নদী পার হওয়া প্রায় অসম্ভব। এই নদীতে অনেক প্রতিবন্ধক যেমন লোমক, শ্যাওলা, কুমির, মাংস খেকো পাখি এবং অনেক ধরনের প্রাণী থাকে। পাপীরা যখন নদীর পাড়ের কাছে আসে, পাড়ের কাছে পৌঁছানোর চেষ্টা করে, তখন চারিদিকে ধোঁয়া ও অগ্নিশিখা ছড়িয়ে পড়ে থাকে বলা হয়। বলা হয় যে পাপীরা ক্ষুধার্ত ও পিপাসায় থাকার ফলে তারা শূন্যতা পূরণ করার জন্য পান করে। এর ফলে যারা বৈতরণীয় নদীতে পড়ে তাদের জন্য উদ্ধার নেই। যারা মাতা পিতাকে অবহেলা করে, গুরুকে অসম্মান করে, কাউকে বিষ প্রয়োগ করে, কারো গৃহে আগুন লাগায়, মিথ্যা সাক্ষী দেয়, মদ্যপান করে, যজ্ঞ নষ্ট করে, তারা সকলেই বৈতরণীয় নদীতে বাস করে। আর যারা ধার্মিক যজ্ঞ কাজগুলি করে তাদের জন্য বৈতরণীয় নদী পার করা জন্য কোনো কঠিনাইতে পড়তে হয় না। যারা দান করে ও মানুষের পাশে দাঁড়ায় ও সৎকর্ম করে তাদের জন্য বৈতরণীয় নদী হলো অমৃত নদী। তাই বন্ধুরা, ধার্মিক কাজ করো।